আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ছোট্ট কাপে মুগের ডাল এবং দেড় পট চিনি গুঁড়ো চাল আমি পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। সেই সাথে আমি সাত রকমের সবজি নিয়েছি: মিষ্টি কুমড়া, দেশি আলু, মিষ্টি আলু, গাজর, বটবটি, দুই ধরনের ক্যাপসিকাম এবং ঝিঙ্গা। একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও মোটা করে কেটে নিয়েছি। পাঁচ কোয়ার মতো রসুন একটু মোটা করে কেটে নিয়েছি। এখানে ইচ্ছে করলে আরও সবজি ব্যবহার করতে পারেন। আমি সাত রকমের সবজি নিয়েছি। মূলো এবং করলাটা বাদ দিয়েছি, কারণ মূলোর গন্ধ অনেকেই নিতে পারেন না এবং করলাটা একটু তেতো তেতো লাগবে, সবজিটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে কিছু সয়াবিন তেল, সেই সাথে দুই চামচের মতো ঘি দিয়ে দুটো এলাচ আমি ফোড়নে ব্যবহার করেছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। তারপরে গাজর এবং আলু দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। এই সবজিটা একটু শক্ত, কাজে এটাকে আমি এক মিনিট ভেজে নিয়েছি। এক মিনিট পরে আমি বটবটিগুলো দিয়ে দিব। ইচ্ছে করলে এক একটা সবজি ভেজে ভেজে উঠিয়ে নেওয়া যেত, এক্ষেত্রে কিছুটা ঝামেলা হয়, যার জন্য আমি বুঝে শুনে স্টেপ বাই স্টেপ সবজিগুলো ভেজে নিচ্ছি। লবণ দেব, লবণ দিলে একটু পানি ছাড়বে, সমস্যা নেই, কিন্তু লবণ দিলে সবজিগুলোর ভিতরে লবণটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। তিরিশ সেকেন্ড নেড়ে নেওয়ার পরে আমি মিষ্টি কুমড়া দিয়ে দেব। মিষ্টি কুমড়াটা দেওয়ার পরেও আমি তিরিশ সেকেন্ড ভেজে নেব। আমি পরবর্তী প্রত্যেকটা সবজি তিরিশ সেকেন্ড করে ভেজে নিয়েছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের সঙ্গে দুটি রেসিপি শেয়ার করব। সাত রকম সবজি দিয়ে সবজির কোরমা, সেই সাথে সবজি দিয়ে খেয়ে নেওয়ার জন্য খিচুড়িও না, পোলাও না বা ভাতও না, এই ধরনের একটি রেসিপি শেয়ার করব। প্রচণ্ড গরমে ঈদের দিন সকালে এই নাস্তাটা আপনারা আপনাদের টেবিলে রাখতে পারেন। আমি এখানে কিছু হোয়াইট পেপার দেব। হোয়াইট পেপারটা ঝাল একটু কম, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর। যদি আপনারা একটু বেশি ঝাল ঝাল খেতে চান, সেই ক্ষেত্রে আপনারা এখানে ব্ল্যাক পেপারটা ব্যবহার করবেন। আমি এই কোরমাটাকে সাদা সাদা করব, কাজেই আমি এখানে হোয়াইট পেপারটাকে ব্যবহার করেছি। তিরিশ সেকেন্ডের মতো ভেজে আমি নামিয়ে একটা কড়াই দিলাম। কড়াইতে আমি এখানে দুই চা চামচের মতো ঘি ব্যবহার করব। আমি ঘি দিয়ে এই সবজিটা রান্না করব। আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। আমি দুটো তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিব। লো টু মিডিয়াম হিটে পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। এটা ভেজে একদম ব্রাউন কালার করব না, এতে কোরমার রঙটা লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আমি এক মিনিটের মতো ভেজে এখানে এক চা চামচ আদা রসুনের পেস্ট দেব। এখানে আদার পরিমাণটা কম, রসুনের পরিমাণটা একটু বেশি। মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এখানে খুব সামান্য পানি ব্যবহার করব এবং গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, কোনোভাবেই যাতে পুড়ে না যায় সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে ফ্রোজেন করে রাখা আমার কিছু রোস্টের মশলা আছে, সেখান থেকে এক চা চামচের মতো পোস্ত বাটা এবং এক চা চামচ উঁচু উঁচু কাজু বাটা আমি এখানে দেব। এটা কাজু বাটা, সেই সাথে খুব সামান্য গরম মশলা আমি এখানে ব্যবহার করব। এখানে সব ধরনের গরম মশলা আছে। রোস্টের জন্য যে মশলাগুলো ব্যবহার করে থাকি সেই মশলাগুলো এখানে খুব সামান্য মশলা আমি দিয়েছি। মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাতে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা যত ভালো কষানো হবে খেতে তত ভালো লাগবে। এখানে আমি দই ব্যবহার করব। প্রায় তিন চা চামচের মতো আমি টক দই নিয়েছি। আমি সবসময় মিষ্টি দই ব্যবহার করি, মিষ্টি দইটা আমার ঘরে ছিল না। এক চামচ উঁচু উঁচু ফুল ক্রিম আমি ডানো গুঁড়া দুধটা ব্যবহার করেছি। ইচ্ছা করলে যে কোনো দুধ বা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দইয়ের সঙ্গে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম ক্রিমি একটা ভাব চলে আসবে, ঠিক সেইভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভেজে রাখা সমস্ত সবজি এবং ফ্রাই প্যানে যে তেল ঘিটা ছিল সেটাও আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে একটু ঢেকে রাখবো তিরিশ সেকেন্ডের জন্য। বেশিক্ষণ ঢেকে রাখলে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি দই এবং দুধটাকে দিয়ে দেব। এই সবজিটা রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায় এবং খেতে ভীষণ ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। এক চা চামচ উঁচু উঁচু আমি চিনি দিয়েছি। কোরমা সাধারণত মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব এবং যতগুলো গরম মশলা ব্যবহার করেছি প্রত্যেকটাই উঠিয়ে ফেলবো। আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো ঠিক তিরিশ সেকেন্ডের মতো, বেশিক্ষণ ঢাকবো না। একটু বলক চলে আসলে আমি ঢাকনিটাকে নামিয়ে দেব। আমার সবজিটা একদম হয়ে গেছে। আমি কাঁচামরিচ দিলাম, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। ইচ্ছে করলে আস্ত কাঁচামরিচও দিতে পারেন। আমি এখানে যে পরিমাণে সবজি রান্না করেছি এবং যে পরিমাণ মশলা ব্যবহার করেছি হুবহু ফলো করে এই সবজিটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আমি নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে হাফ চা চামচের মতো ঘি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনিটা পুরোপুরি ঢেকে দেব না, সবজির ভাব বের হয়ে যাবে সেই রকম একটু স্পেস রাখতে হবে, তা না হলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। আমার সবজির কালারটা কিন্তু একদম ঠিক আছে। আমি সেই একই ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি। আমি এখানে তিনটা ডিম ভেজে নেব। ফ্রাই প্যানে একটু লবণ দিয়েছিলাম, এখানে হলুদ দেব না। আমার আজকের পুরো রেসিপিটাই একটু সাদা সাদা রাখবো। এখানে এলাচি, দারচিনি, খুব ছোট্ট একটু স্টার অ্যানিস দিয়েছি।
তিরিশ সেকেন্ডের মতো ভেজে আমি এখানে পেঁয়াজ দেব, একটু রসুন দেব। এই রান্নাটাকে আমি এক চড়া বলি। এই রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে। আমার ছেলে এই রান্নাটাকে টার্কির ভাত রান্না বলে, ওর কাছে এটা খেতে খুব ভালো লাগে। আমি পেঁয়াজের সঙ্গে মুগের ডালটাও ভেজে নেব, এতে খুব সুন্দর ফ্লেভার ছড়াবে। মুগের ডালটা খুব বেশি সময় নিয়ে ভেজে নেওয়া যাবে না, শক্ত হয়ে যাবে, তখন আবার সেদ্ধ হতে যাবে না। আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো মুগের ডালটা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এরপরে আমি ধুয়ে ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে আমি এটাকে লো টু মিডিয়াম হিটে খুব সুন্দর করে ভেজে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধু প্রতিনিয়ত যারা আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে থাকছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমি এক চা চামচ আদা রসুনের পেস্ট এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। খিচুড়ি রান্নার ক্ষেত্রে আমি আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিই। পোলাও বা এই ধরনের এক চড়ার ক্ষেত্রে আমি চালের সঙ্গে আদা রসুনটা ব্যবহার করি, এতে চালটা একটু সাদা সাদা থাকে। আমার চালটা ভাজা হয়েছে, দেখেন কেমন ফুটছে। আমি চালটাকে রাইস কুকারে ঢেলে নিব। পরবর্তী রান্নাটা আমি রাইস কুকারে করব। আমি খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুই রাইস কুকারে রান্না করতে বেশি পছন্দ করি, একদম ঝামেলা ছাড়া এবং খুব সুন্দর ঝরঝরে হয়। যতটুকু চাল ডাল তার দ্বিগুণ পানি দিয়েছি, উষ্ণ গরম পানি, সেই সাথে কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আমি রাইস কুকারটাকে অন করে দেব। রান্নার শেষ পর্যায়ে আমি দুই চা চামচের মতো ঘি দেব। অনেকেই রাইস কুকারে রান্না করতে পারেন না। রাইস কুকারে রান্না করতে গেলে চালের দ্বিগুণ পানি দিবেন, একটু কম বেশি দিতে পারেন এবং ঢাকনি উঠিয়ে বারবার নাড়াচাড়া করবেন না। বারবার নাড়াচাড়া করলে চালটা ভেঙে যাবে এবং ভাপটা বের হয়ে যাবে, এতে আপনার চাল ফোটার একটা ঝামেলা হবে। আপনার টাইম দেওয়া থাকে, আপনি ওইভাবেই রাইস কুকারটা অন করে রাখবেন, দেখবেন খুব সুন্দর ঝরঝরে ভাত বা খিচুড়ি রান্না হয়ে যায়। এবারের কোরবানি ঈদটা আমরা প্রচণ্ড গরমের ভিতর পাচ্ছি। কোরবানি ঈদে সকালের নাস্তায় এইভাবে সবজির কোরমা, শসা, টক দইয়ের রায়তা, সেই সাথে মুগের ডাল, কালিজিরা চালের এইভাবে এক চড়া রান্না করে খেয়ে দেখবেন। আমি এখানে সেদ্ধ ডিম ব্যবহার করেছি, ইচ্ছে করলে ডিমটা আপনারা ভেজেও খেয়ে নিতে পারবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও বৃষ্টি হলে আমরা খিচুড়ি মাংসটাই রান্না করব, এর সঙ্গে তো মজার মজার ডেজার্ট আইটেম থাকবেই। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নেব। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।